টু ওয়ে সুইচের আজ দ্বিতীয় কানেকশন শিখব। দুটো সুইচের এই পয়েন্টের সঙ্গে এই পয়েন্ট, এই পয়েন্টের সঙ্গে এই পয়েন্ট কোনাকুনিভাবে তার দিয়ে যুক্ত করব। এটা আমাদের মনে রাখতে হবে যে প্রথম পদ্ধতিতে সোজাসুজি তার যুক্ত করতে হয়, দ্বিতীয় পদ্ধতিতে কোনাকুনি তার যুক্ত করতে হয়। কোনাকুনি যুক্ত করা হয়ে গেল। এই বাল্বের দুটি তারের যে কোনো একটি তার দুটো সুইচের যে কোনো একটি সুইচের মাঝখানের পয়েন্টে যুক্ত করব। অপর সুইচের মাঝখানের পয়েন্টে ফেস কানেকশনের জন্য আরেকটি তার যুক্ত করব। এই লাল তার দিয়ে ফেস কানেকশন এই সুইচ এই সুইচ হয়ে বাল্বে পৌঁছাবে। কালো তার নিউট্রাল কানেকশনের জন্য।
এবার কানেকশান যুক্ত করব। কানেকশান যুক্ত করা হলো। এবার সুইচ অন অফ করব। তাহলে দ্বিতীয় পদ্ধতির কানেকশান সাকসেসফুল হলো। তৃতীয় নাম্বার পদ্ধতি আমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাব।